দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে,
আছে আছে।
শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল 10ই জানুয়ারি 2026। কেমন দামে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে উত্তর দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
আজকে দেখে শুনে একটু ছোট মিডিয়াম গুলা কেনাকাটা চলতেছে।
কেনাকাটা চলতেছে। এখানে কয়টা? এখানে কয়টা?
3 পিস দেখছি, দরদাম চলতেছে এখনো দাম।
তিনটা। আচ্ছা দেখি, দর দাম চলতেছে।
জি ভাই,
তো দেখান গরুগুলো একটু দেখান সুন্দরভাবে।
এটা একটা, এটা এটা
একটা, এই তিনটা, এই তিনটা বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়ালার বাচ্চা
6000 করে দিল বি। কত করে হলো? তুই ভাঙ্গি
আমরা দেখছিলাম।
কেন?
কত? 36, 36 করে বলছে দর্শক শুনছিলেন।
হ্যাঁ 36 করে দিস. হঠাৎ আছে আমদানি,
আমদানি তো ছিলাম এখানে,
সব দাম দেওয়া আছে, দেওয়া আছে মামা, মামা দেওয়া আছে। সাদা করে দেখে গেল।
আমরা দেখছিলাম এখানে ভরপুর আমদানি।
কত হলে 50 ভালো কইছি। 1000 51 51 51 51 51 61 চাইছে।
51 দেখছিলাম এখানে। কত বলছেন? কত ষাট ম্যাচ
এই দুটো ও তাও 55 ভাঙি গেছেন।
কত?
এইটা আর এটা
55 ভাঙ্গে, 55 ভাঙ্গে, পার্সেন্ট কম দেখছিলাম এখানে, পার্সেন্ট কম।
55 ভাঙি পার্সেন্ট কম,
সুন্দর বাচ্চা।
কি মনে হোক। কত কত? 58 দেয়, 58।
কয়টা?
এটা এটা 58 কইছি, 58 কইছি।
দুটা 58 দেখছিলাম এখানে, 58,
এই দুটো 58 কইছি ভাই। 64
64 চাই, 64 চাই, হালকা পার্সেন্ট, হালকা পার্সেন্ট আমরা দেখছিলাম এখানে।
হালকা পার্সেন্ট আছে।
ষাঁড় বাচ্চা।
এটা আর এটা
এই জোড়া জোড়া দেখছিলাম এখানে 63। কত চাইছে উনি?
70 70 68।
উনি 70 চায়, 68 চায়। দেখছিলাম এখানে ভরপুর আমদানি, কিন্তু
গরু আমদানির জন্য গরু দেখা যাচ্ছে না ভাই, হঠাৎ হঠাৎ
এত আমদানি কোথা থেকে হলো ভাই? হঠাৎ আমদানি,
কত এটা কত?
হঠাৎ আমদানি। কত বলছেন? কত কত চাইনি? 40। আমদানি ভরপুর আমরা দেখছিলাম এখানে, ভরপুর আমদানি আমরা দেখছিলাম এখানে।
দাম কম, দাম কম, দাম কম কয় আনি দেখ, বেশি টিসি দেখ আসে নাকি।
ষাঁড় কত বলছেন এটা? কত? 42। কত চাই উনি? দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। 40 ভাঙতে কত চাইছে উনি? পরে ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে, ষাঁড় ছিলাম এখানে। কত বলছেন? কত কত?
ছিলাম এখানে 32। কত চাইছে উনি শেষ ম্যাচ?
হ্যাঁ, উনি 35।
কত চাইছে? 35।
কত? চোখ মুন্দি দামসা, চোখ মুন্দি। আর বিসি ঠিক আছে,
বেশি না থাকলে
চেক চলতেছে, চেক চেক চেক।
চেক চলতেছে, চেক। ছিলাম এখানে কত? এই দুটা কত বলছেন মোহন ভাই? কত চাইছে উনি?
80 80।
কত চাইছে?
উনি 90 95 চাই।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হ্যাঁ,
কয়টা হয়েছে পর্যন্ত? চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি যে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটাই দিব।
ভাই 1 টাকা কম নেবে না, 6 6 না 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 না, 1 টাকা কম নেবে না।
খাই তো বাড়ি তোমার বাড়ি গরু নয়।
এটা আপনি দেন।
তাহলে এগুলো আজকে সংগ্রহ যাচ্ছে কোথায়?
জি ভাই, সিলেট গোয়ালা বাজার।
সিলেট। আচ্ছা, ওই জোড়াটা কত হয়েছে? পাকড়ার জোড়াটা?
না, আমরা সিঙ্গেল সিঙ্গেল কিনা আছে
আচ্ছা, সিঙ্গেল। এটা কত সিঙ্গেলে?
56.5।
56.5। আর ওই পাশেরটা কত?
ওই পাশেরটার দাম কম আছে, ওটা 50-এর নিচে হবে, 47।
47। 47। আর এই পাশেরটা এটা কত হয়েছে?
তো 52,
এই পাশেরটা?
51 500।
আচ্ছা, যাচ্ছে সিলেট।
সিলেট গোয়ালা বাজার।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, আমার নামে আসলেই দিতে পারবো।
আচ্ছা, দেন যোগাযোগ নাম্বার দেন।
01701536966।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।